সে আজ থেকে বহু যুগ আগের কথা। নবদ্বীপের বাসিন্দা বৈষ্ণব বুদ্ধিমন্ত খাঁ ছিলেন বর্ধমানের দানবীর মহারাজ মহাতাপচন্দ্রর খুব কাছের একজন মানুষ। তিনি একদিন মাঝরাতে কুলেগ্রাম দিয়ে ফিরছিলেন। হঠাৎ সেখানে তিনি দেখেন এক মহিলা বসে কান্নাকাটি করছে। তিনি সেই মহিলার কাছে গিয়ে তার অসুবিধার কথা জানতে চাইলে তিনি খেয়াল করেন, এই রাতে জঙ্গলের মাঝে মহিলা এলো কোথা থেকে, আশেপাশে তো কোনো গৃহস্থ নেই। এবং তিনি হঠাৎ খেয়াল করলেন সে মহিলার পাশে একটি সিংহ এসে দাঁড়িয়ে আছে এবং সে মহিলা ভয় পাচ্ছেন না, এবং মহিলার পিছন থেকে একটি অদ্ভুত আলোকিত রশ্মি জায়গাটাকে আলোকিত করছে। বুদ্ধিমন্ত খাঁ বুঝতে পেরে জিজ্ঞেস করলেন, মা আপনি কে? সাথে সাথে সেই মহিলা রূপ বদলে হয়ে যান মা চণ্ডী। তিনি বলেন, আমি গ্রাম কুলের একটি শেওড়া গাছের তলায় আছি, তুই আমাকে সেখান থেকে বোয়াইয়ে আন পালকি করে। বুদ্ধিমন্ত খাঁ মায়ের নির্দেশ মতো জঙ্গলের মাঝে সোজা গিয়ে এক শেওড়া গাছের তলায় দেখতে পান এক চণ্ডী বিগ্রহ। রাজাকে জানিয়ে তিনি কুলে গ্রাম থেকে বোয়াই আনেন পালকি করে মা চণ্ডীর বিগ্রহটি এবং একটি ছোট মন্দির তৈরি করে দেন। পরের দিন ভোরবেলায় দানবীর মহারাজ মহাতাপচন্দ্র মায়ের দর্শনের উদ্দেশ্যে একা একা আসছিলেন। হঠাৎ জঙ্গলের মাঝে তিনি দেখতে পান তার সামনে দাঁড়িয়ে আছেন স্বয়ং মা চণ্ডী। তিনি মহাতাপচন্দ্রকে আদেশ করেন যে মায়ের একটি মন্দির বানিয়ে দিতে ও বোয়াই চণ্ডী নাম দিতে। মহাতাপচন্দ্র বানিয়ে দেন দেবী বোয়াই চণ্ডীর মন্দির। তারপর থেকেই মা চণ্ডী রক্ষা করে আসছেন বর্ধমানের বোয়াই চণ্ডীকে, এবং এখানে কেউ কিছু চাইলে সে সেটা পায়। জয় মা বোয়াই চণ্ডী।